গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াশা। আজ হলো টোয়েন্টিথ অক্টোবর, সোমবার। সকলকে জানাই শুভ দীপাবলি এবং শুভ দীপান্বিতা লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ অনেকটা ভোর ভোর আমার সকাল শুরু হয়েছে, তার কারণ আর কি বলবো, এর আগের ভিডিওতেও আপনাদের বলেছিলাম আমার শ্বশুরবাড়িতে তো কোজাগরী লক্ষ্মী পুজোটি নেই, আমাদের এই বাড়িতে রয়েছে দীপান্বিতা লক্ষ্মী পুজো। সেই জন্যই আজকে এত তাড়াতাড়ি সকাল শুরু হয়েছে। সকালে উঠেই না আগে নিজে ফ্রেশ হয়ে আমার ছানাটি এবং তার বাবার জন্য সকালের খাবার এবং দুপুরের খাবারের ব্যবস্থাটা আমি করে নিলাম। আটা মেখে রুটিটা করে নিয়েছি, এদিকে ডাল ভিজিয়ে রেখেছি, চালও ভিজিয়ে দিলাম, আর বরবটি আলু কেটে নিয়েছি। ডাল করব, ডালের বড়া আর ওই বরবটি আলু ভাজা দুপুরের জন্য যতটা শর্টে করা যায়।
একটু বলো কি বলবে বলো।
না না না
কুকু পচা তাহলে
না, খুব ভালো।
ভালো দুষ্টু।
আর ইনি আজকে উঠলে পরে ওকে ফ্রেশ করে একদম বসিয়ে দিয়েছি লিখতে, কারণ এটাই একমাত্র উপায় ওকে চুপচাপ বসানোর। আর এদিকে এখন আবদার খেলতে হবে।
বাবাইকে ডাক যা, বল ওঠো। ইয়ে হয়, একদিকে রান্না বসিয়ে আরেকদিকে এইসব হয়। বাড়িতে বাচ্চা থাকলে এই হচ্ছে। ওরে বাবারি।
এবার বুঝতে পারছি মায়েরা কেন দশভুজা হয়ে যায়। একদিকে রান্না বসিয়েছি, আরেকদিকে ছেলের সাথে খেলছি। এদিকে আমার কিন্তু ডালটা হয়ে গেছে। আর আপাতত নিচে এসেছি, কারণ সদর দরজাটা ধুয়ে দেবো। আমার ওপরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি, এখন ওর বাবার দায়িত্ব পুরোটাই। তো আমি এসেছি এখন সদরটা ধুয়ে দিলাম। এরপরে না অলক্ষী বানাতে হবে, তো স্নানের আগেই অলক্ষীটা বানাতে হবে। তারপরে আমি শুধু স্নান সেরে তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। জেঠি আগে থেকেই গোবর এনে রেখেছিলো, আর এটা কিন্তু গোবর দিয়েই বানাতে হয়। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য আমি একবার বলে দিলাম। আর এই যে গোবরটা ঢেলে নিয়েছি, আর এই দুটো কলার পেটোয় দুটো বানাবো। এই যে এটা হচ্ছে আমাদেরটা, আমি রেখে গেছি রোদ্দুরে যাতে একটু শুকিয়ে যায়। অদ্ভুত কিম্ভূত কিমাকার, জেঠিদেরটা দিয়ে চলে এসেছি, এটা খানিকক্ষণ শুকোক। ব্যাস আমি স্নান সেরে চলে এসেছি। আর একটু এসে নিচের ভোগের ঘরে একটু উকি মারলাম। বড় মা সমস্ত সবজি কেটে গুছিয়ে নিয়েছে, আর বড় মা যেহেতু পায়েস আর খিচুড়িটা বানাবে, সেটাই আমাদের মেন আর কি, তো ওগুলো তো দীক্ষা ছাড়া বানানো যায় না, সেজন্য বড় মা করছে আর আমি আনুষঙ্গিকগুলো করবো। আপাতত নিতে এসেছি ফুলের মালা, ফুলটা যাতে ভালো থাকে সেই জন্য ছোটো কাকাই ওইখানে দিয়ে রেখেছিল। আপাতত আমি ঠাকুর ঘরে এসেছি, এই যে ঠাকুরগুলো আছে এগুলোকেই একটু পরিষ্কার করে নেব। গতকাল আর হয়ে ওঠেনি, তো ভাবলাম আজ একেবারে স্নান সেরেই করব। তেঁতুলও নিয়ে এসেছি, তেঁতুল দিয়ে না খুব ভালো পরিষ্কার হয়, তবে একটু স্কচ ব্রাইট বা নতুন ব্রাশ হলে খুব ভালো হয়, কিন্তু ওই যে ঠাকুরের গায়ে আবার ওসব ছোঁয়াবো, তাই ভাবলাম হাত দিয়েই ডলে যতটুকু আর কি পরিষ্কার করা যায়, সেই জন্যই চেষ্টায় বসেছি আপাতত।
এইবার লক্ষ্মী পাতার পালা, সেই জন্য এই জলচৌকিটাতে যেরকম পারি তেমন আলপনা দিয়ে নেবো, কারণ আমি এগুলোতে খুব বেশি পটু নই, ওই কাজ চালানোর মতো চলে যায় আর কি। এই জলচৌকিটা না ঠাকমা শাশুড়ির সময় থেকে পুজো, মানে এতেই লক্ষ্মী পাতা হয়ে আসছে, সেই জন্য এটাকে আর বদলানো হয় না, যতই পুরনো হয়ে যাক এটাতেই লক্ষ্মী পেতে পুজো হয়। আর আমাদের এইভাবেই লক্ষ্মী পাতা হয়। তো বড় মা আমাকে শিখিয়ে দিয়েছিল কীভাবে পাততে হয়, আর আর কাকিমাদের তো আমি দেখেছি। তো সেইভাবেই আস্তে আস্তে আজকে প্রথমবার চেষ্টা করলাম এত বছর বিয়ের পর। লক্ষ্মী পাতা তো কমপ্লিট, এবার ওনার বাহনকে ওনার পাশে দিয়ে দিলাম। পুষ্পপত্র বেশ খানিকটা গুছিয়ে এনেছি। এবার একে একে চন্দনগুলো বেটে বেটে দিয়ে দিলাম ছোট ছোট বাটিতে করে। এই যে প্রায় গুছিয়ে নিলাম। নারায়ণের একটা মালা দিয়ে দিয়েছি, কারণ নারায়ণ তো আসবেই, একটু তো চাল লাগবে সেজন্য দিলাম।
ও মামা,
মা আবার সাবধানে থাকবে।
হ্যাঁ সাবধান থাকো।
একজন আজকে ভীষণ খুশি হয়ে বাবার সাথে বাবার দোকানে যাচ্ছে, কারণ ওখানে কম্পিউটার আছে তো ওকে নিয়ে বসতে পারবে, ওর বাবারও যেহেতু যেতে হবে। তো এই যে আমার কিন্তু এদিকে সমস্ত কিছু রেডি। এইবার নিচে চলে এসেছি সোজা। বড় মার পায়েস প্রায় হয়ে এসেছে। এবার আমি ভাবছি পাশের যেমন সুজি বা আনুষঙ্গিক ভাজাভুজি তরকারি সেগুলো বসিয়ে দেবো। তার আগে ভাবলাম ময়দাটা মেখে আমি ঢাকা দিয়ে রাখি, তাতে ভালো হবে, লুচিগুলো নরম হবে। আবার এই ঠাকুরের না লুচি যখন হয় তাতে নুন চিনি ব্যবহার করা যায় না, চিনি ব্যবহার করা যায়, নুনটা ব্যবহার করা যাবে যায় না। তবে চিনি দিলে আবার ওই যে মিয়ে যাওয়ার একটা ভয় থাকে, সেজন্য আর দিলাম না। আর এই আগেই প্রথমে এদিকে সুজিটা বসিয়েছি, ঘি গরম করে নিয়েছি। সুজিটা খুব ভালো করে লাল লাল করে একদম নেড়ে নেব, তারপরে দুধ দেবো। আর কাজু কিশমিশ তো থাকছেই। বড় মার ওদিকে পায়েস হয়ে এসছে, পায়েসটা নেমে গেলেই বড় মা খিচুড়িটা বসিয়ে দেবে। চিনি দিয়ে দিয়েছি, ব্যাস আর কিছুক্ষণ ফুটে এলেই কাজু কিশমিশটা দিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা না নিচেই করতে হচ্ছে, ওপরে করা যেত, তবে ওই আমার ছানাটার জন্যই ভয়, হয়তো তেল পড়লো জল পড়লো, ওর তো দেখা দেখি নেই, কোথায় গিয়ে উল্টে এসে পড়বে। তারপরে গ্যাস ফ্যাস একদম ওপেন রাখা, সেই জন্যই আর কি। ওইদিকে বড় মা কিন্তু খিচুড়ি বসিয়ে দিল, আমার এদিকে সুজি নেমে গেছে, আমি এদিকে টমেটোটা বসিয়ে দিয়েছি, মানে টমেটো চাটনি হবে সেটাই বসিয়ে দিয়েছি। টমেটো চাটনি নাবতে একে একে ভাজাগুলো করে নিচ্ছি। পাঁচ রকম ভাজা, পটল ভাজা, সিম ভাজা, পটল ভাজাটা বসিয়েছি, বেগুন ভাজা হয়ে গেছে, শিম ভাজা হবে। বড় মা এই যে আপাতত চালের টালে যেটুকু ধুয়ে রেখেছিল সেটাই দিয়ে দিচ্ছে।
মোটামুটি কিন্তু এগিয়েই গেছে, কাকিমাদের আসার কথা আছে, তবে তখনও পর্যন্ত কাকিমারা এসে পৌঁছয়নি, সেই জন্যই অপেক্ষা করছিলাম। আসলে ছোটো কাকার না, আমাদের এই পুজোটা ছোটো কাকাই মানে আমার ছোটো কাকা শ্বশুরই করে, তবে ছোটো কাকাইয়ের শুনেছি যে অন্যান্য পুজো করতে যাওয়ার কথা ছিল, সেই জন্য আমি আর বড় মা একটু তাড়াতাড়ি করছিলাম যে আমাদের পুজোটা সেরে যাতে বেরোয়, তাহলে জানি আমাদের পুজো সে মানে বাড়ির পুজো সেরেই বেরোবে, তবে ওই জন্যই আর কি যে তাড়াতাড়ি হয়ে গেলে উনি তো অন্যান্য পুজো করবে। তার মধ্যে কাকিমারাও এসে গেছে, আমিও ফাঁকা হয়ে গেছি। কাকিমার এদিকে যা যেটুকু গোছানো বাকি ছিল কাকিমারা গোছাচ্ছে, আর আমি ওপরে গিয়ে কুকুকে একবারে দুপুরে খাবারটা খাইয়ে দিয়ে একবারে রেডি হয়ে নিয়েছি ফ্রেশ হয়ে। তবে আলতা পরতে হবে, আমি না আলতা পরতে পারি না, কারণ জানি না কেন আমারই এরকম হয়, মানে একদম ফেটে যায় আর পায়ে প্রচণ্ড চুলকোয়। তবে এই পুজোর দিনগুলোতে একটু ইচ্ছে হয়, ওই দুর্গা পুজোতে পরেছিলাম, ব্যাস তাতেই একটু ভুগেছি, কিন্তু আজকে বাড়িতে লক্ষ্মী পুজো বলে কথা, একটু না পরলেও হয় না, তাই ওই আর কি আবার পরে নিয়েছি, যা হবে ওই একদিনই হবে। ঠাকুর ঘরের কাজ যেটুকু বাকি ছিল সেটুকু তো কাকিমা মানে সেজো কাকিমা গুছিয়ে দিয়ে গেছে, এই যে সম্পূর্ণ রেডি। আর ওই যে পদ্ম ফুলটা দেখছেন ওটা সেজো কাকিমা আসার সময় নিয়ে এসেছে। ঘট আমি পাতিনি, কারণ মেজো কাকিমার আমপল্লব নিয়ে আসার কথা ছিল, তো ওই আমপল্লব আসার পরে ঘট পাতা হয়েছে। আপাতত এসেছি জেঠিদের ঘরে, কারণ জেঠির ঘরেও এই পুজোটা হয়, আমাদের প্রত্যেকের ঘরে এই পুজোটা হয়ে থাকে। আর দুই কাকিমা এসেই কাজে লেগে গেছে, তো তেমন কিছু কাজ বাকি ছিল না। আমি জেঠিকে বললাম দাও তাহলে আমি ময়দাটা মেখে দিয়ে যাই, কারণ তখনও জেঠি লুচি হয়নি। তখন জেঠি সবে লক্ষ্মী পাচ্ছে, আর জেঠিকে জিজ্ঞেস করছিলাম জেঠি ওইগুলো কী, কারণ আমি জানি না, আমাদের আঁকা হয় না, সেই জন্যই জেঠিকে জিজ্ঞেস করছিলাম, আপনারাই শুনে নিন।
দিকে নিচেও আছে তিনটে।
হ্যাঁ, ও তিনটে গোলা দিতে হয়।
হ্যাঁ,
ও, আর এগুলো ধানের ওই ছড়াগুলো।
ধানের ছড়া দিতে হয়, বালা এঁকে দিতে হয় ঠাকুরের।
আসলে জেঠির শাশুড়ি মানে আমার ঠাকমা আরেক ঠাকমা শাশুড়ি যেমন যেমন সে শিখিয়ে গেছে জেঠি তেমনই করে যায় এখনও পর্যন্ত, যেগুলো অনেক কিছুই মানে আমাদের বাড়ি বা অনেক বাড়ি থেকেই উঠে গেছে, তবে জেঠি এখনও চেষ্টা করে আর কি। সেগুলোই শুনছিলাম। আমিও বাইরে ওই কোনো রকম আলপনা দিয়ে আপাতত এখানে এসে বসেছি, আর এখানে সবাই মিলে একটুখানি গল্প চুল চলছিল। সেই সকালে স্নান করেছি, কিন্তু এখনও পর্যন্ত চুল শোকোয়নি। পুজো হতে যেহেতু একটু সময় আছে তাই আমি আবার চুলটা ছেড়ে বসলাম। কাকাই যাবে নারায়ণ আনতে, তারপরে পুজো শুরু হবে। মা বাবার জন্য অপেক্ষা করছিলাম। আমার বিয়ে হয়ে গেছে বহু বছর, তার মধ্যে একবারও এই পুজোটার সময় মা বাবা আসেনি, এই প্রথম। তার কারণ হচ্ছে আমাদের ওই বাড়ির সামনে ছোটোখাটো করেও কালী পুজো হয়, তো সেই জন্যে না, আর এই এই দিনগুলোতে ওই প্রদীপ দেওয়ার মানে দীপ জ্বালানোর ব্যাপার থাকে, সেই জন্য মা আসে না। তবে এবার অনেক রিকোয়েস্ট করা হয়েছে, অনেক বলা হয়েছে যে এসো, যেহেতু এরকম একটা পুজো থাকে বাড়িতে ভালো লাগে, তো এসেছে। সাথে ওই যে ওই স্থলপদ্মগুলো রেখে এলাম না, ওটা নিয়ে এসেছে। নারায়ণ এসে গেছে, আর আমি অলক্ষীটাকেও বাইরে দিয়ে দিয়েছি। এখন আগে হবে অলক্ষী পুজো, আর এরকম ভাঙাগুলো পেটাতে পেটাতে যেটাকে বিসর্জন দিয়ে আসা হবে, তারপরে হাত পা ধুয়ে শুরু হবে লক্ষ্মী পুজো।
চলুন তাহলে, অলক্ষী পুজো তো হয়ে গেছে, এবার এটাকে বিসর্জন দিয়ে আসা যাক। পাশেই একটা ডোবা আছে, ওখানেই ফেলে দেওয়া হবে। আর আমি তো যেতে যেতে বলছিলাম, আমার হাতেই তো এই প্লেট আর গ্লাসটা ছিল, আমি বলছিলাম যে প্লেটের প্রসাদের সাথে না আমি আবার গ্লাসটাও ফেলে দিই, ছোটো তো। আর ওই যে এইবার ভাঙা কুলো বাজাচ্ছে কর্তামশাই, আরেকজন তো যাবে না, যা মানে নিয়ে যাবো না বলে চিৎকার চেঁচামেচি জুড়ে দিয়েছিল। তো যাই হোক, উনিও এসেছে। চলুন এবার ফেরা যাক, গিয়ে পুজোয় বসবো।
আর তুলসী পাতা ছিল কোথায় বলো?
তুলসী পাতা ওই দেখো, ওই যে ওই যে।
ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী
আচ্ছা, ওদিকে তো পুজো শুরু হলো, চলুন তাহলে আমরা একটুখানি বাড়ির চারপাশে ধুনো দেখিয়ে আসি। এই পুজোর দিনগুলোতে না একটু ধুনো দিলে এত সুন্দর লাগে, আর একটা পুজো পুজোর যে গন্ধটা সেটা পুরোপুরি বাতাসের সাথে মিশে যায়, এক অপূর্ব অনুভূতি হয়। তো বাড়ির একদম কোনায় কোনায় আমি এমনিতেও মঙ্গল, শনি, বৃহস্পতি এই দিনগুলোতে তো আমি দিই, আর এই দিনগুলোতে না পুজোর সময়গুলোতে একদম আনাচে কানাচে পর্যন্ত আমি ধুনো দেখাই। সবাই এখানে বসে পড়েছে, ধুনোটা বাইরে দেখিয়ে আমি চলে এসেছি এখন পুজোর জায়গাতে।
নমঃ। ওম এত গন্ধ পুষ্পে ওম এত গন্ধ পুষ্পে কালাদি দশ মহাবিদ্যায় নমঃ। ওম এতৎ পাদং ওম এতৎ পাদং ওম এতৎ পাদং ওম।
আমাদের এই পুজোটা বা ছোটোখাটো যেরকম যা পুজো হয়ে থাকে তা ছোটো কাকাই করে আসে বাড়ির সমস্ত পুজো। দাঁড়ান, সিঁদুরের ফোঁটাটা একটুখানি নিয়ে নিই। আরতি হয়ে গেছে, এই তাপ আমি নিলাম, সাথে সাথে আপনাদের কাছেও পৌঁছে দিলাম। আচ্ছা, আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করা হবে। এখানে পাঁচ রকম ভাজা, খিচুড়ি, তরকারি, পায়েস, লুচি, সুজি, চাটনি, ফল প্রসাদ সমস্তই আছে। এই তাপটা আমিও নেব, সাথে সাথে আপনাদের জন্যও দিলাম। পুজো তো হয়ে গেছে, এইবার পাঁচালি পড়ে তারপরে চরণামৃত নেওয়া হবে।
চরণে অবন্তী নগরে গিয়ে হলো উপনীত, দেখি শুনিয়া হলো বড়।
এই সারাদিনে খাটাখাটনির অবসান হলো, পুজো কমপ্লিট, সন্ধে লেগে গেছে। পুকু ব্যস্ত বাজি পোড়াতে, যেহেতু কাকা এসেছে পুরো সময়টা উসুল করে নিতে চাইছে, কারণ জানে মা পারবে না। এদিকে মা বাবা বেরিয়ে যাচ্ছে, কারণ আবার ওদিকে তো সন্ধে হয়ে গেছে, বাড়িতে গিয়ে দীপ জ্বালার ব্যাপার আছে, সবার বাড়িতে দীপ জ্বলবে, নইলে বাড়ি অন্ধকার। সেই জন্যই মা বাবাও তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। অনেক দিন পর এই তারাবাতি একটু হাতে নিয়েছি, সেই ছোটোবেলায় জ্বালাতাম। আমি না বাজিতে এমনিই ভয় পাই, ওই ছেলের জন্য দেখিয়েছিলাম না মিনি ব্লগে যে ছোটো ছোটো পটকা বাজিগুলো, ওগুলোই একমাত্র ভালো লেগেছে। তারাবাতিও এখনও পর্যন্ত আমার সেভাবে ভয় কাটে না, মনে হয় যেন এই ধরে গেল, এই ব্যাপারটা আছে। কর্তামশাই এদিকে সমস্ত মোমবাতিগুলো সেট করে দিচ্ছিলো, তো আমি বললাম সন্ধে তো হয়েই গেছে, একবারে চলো জ্বালিয়ে দিই, কারণ আজকে না আবার মন্দিরে যাওয়ার আছে। মন্দিরে বলতে ওই যে দুর্গা মণ্ডপে। সারা দিনে খাটাখাটনির পর নিজের মুখটা দেখে তো আমার হয়ে গেছে দেখুন পুরো সেই প্যাঁচার মতো, লক্ষ্মীর পাশে যে প্যাঁচাটা বসে আছে ওই রকমই হয়ে গেছে আমার মুখেরও অবস্থা। আসলে সেই ভোরবেলা থেকে ওঠা, আর বাড়িতে একটা পুজো থাকলে তো দিনের দিন নয়, তার আগে থেকেই প্রস্তুতি শুরু হয়। তো কর্তামশাই বললো তাহলে তুমি কয়েকটা জ্বালিয়ে দাও, আমি বললাম তাহলে ঝটপট করে জ্বালিয়ে নিই। চলুন তাহলে আপনাদেরকে সঙ্গে নিয়েই এবার বেরোবো ওই পুজো মণ্ডপের উদ্দেশ্যে। তবে একবার দেখাই বাড়িটা কি সুন্দর লাগছে দেখতে। আরেকজন কি করেছে, এই শিউলি গাছে দুটো ডালের মাঝেও একটা মোমবাতি বসিয়ে দিয়েছে, বলছে ওইখানটাও তো অন্ধকার আছে, ওখানেও একটা দিয়ে দিই। গেটের ওপরে একটা দেওয়া হলো। আরেকজন তো বাজি পুড়িয়েই চলেছে। আমি চলে এসেছি বাইরে, ফল প্রসাদ সমস্ত কিছু, ফল বলতে ওই ফল মিষ্টি যা আর কি মণ্ডপে দিয়ে আসবো। আর অপেক্ষা করছি জেঠিদের জন্য, কাকিমারাও যাচ্ছে, কারণ কাকিমাদের টোটো আসতে একটু সময় আছে, তো সবাই একসাথে চলে এলাম। আর আপনাদেরকে কিন্তু মায়ের মূর্তি দর্শনও করিয়ে দিলাম। জেঠি তো একটুখানি নেচে আরতিও করে নিল, আর আমরাও একটুখানি দেখিয়ে নিলাম ধূপদীপ, দেখিয়ে চলে এসেছি বাড়ি। অনেক রাত্রির হয়েছে, রাত্রিরে খাওয়া দাওয়া সারবো ভোগের রান্না দিয়েই। চলুন তাহলে ভোগ দর্শনও করিয়ে দিলাম, ভোগ দর্শনে দুর্দশা কাটে। আজকের গল্প এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার হাজির হবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজ তাহলে আসি, টাটা, শুভরাত্রি।